যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
এখনো সন্দেহ আছে খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না।
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু,
আমি সিল মাইরা দিমু। হায় হায় হায়, সামনে শরম করেন আমার, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে। আরেক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই, আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। বোঝো না, দুধু খাও, তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দিমু।